যারা বাইকের রেটে একটা গাড়ি চান, আমি একটা কথা বলতে চাই, একটা বাইক কিনতে গেলে কিন্তু আপনার একটা ন্যূনতম বাজেট লাগবে, তাই না?
জি জি জি।
একটা বাইকের যেই রকম মাইলেজ পাবেন,
যাদের গাড়ি চালানোর শখ আছে কিন্তু আপনার বাজেট আছে বাইকের প্রায় বাজেট, আপনারা কিন্তু এই গাড়ি নিতে পারেন নিশ্চিন্তে। সুজুকি সুইফট, এটা 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন এবং ডক্টর চালিত গাড়ি, 29 লক্ষ টাকা প্রাইস, ব্র্যান্ড নিউ, যেহেতু একটা ব্র্যান্ড নিউ আসে তো আমরা অর্ধেকের কম দামে দিয়ে দেবো এটা।
এটা কত মডেল? অর্ধেকের কম দামে। তো আপনারা যারা প্রাইভেট ইউজ গাড়ি খুঁজছেন তাদের জন্য বলতে চাই, আজকে নিয়ে আসলাম হাউস পার্কিং এর গাড়ি। সরাসরি হাউসে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হবে দামাদামি করে কিনতে পারবেন। তো চলুন অপেক্ষা না করে কি দামে কি গাড়ি থাকছে সেগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আজকে গাড়ির কালেকশনগুলো দেখে বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
টয়োটার গাড়ি আছে, সুজুকির গাড়ি আছে, কম টাকার মধ্যেও আছে, আবার মিড রেঞ্জের মধ্যেও আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে আছে।
তো আজকে শুরু করবো কি গাড়ি দিয়ে?
ভাইজান আজকে শুরু করবো একটা একদম লেটেস্ট সুজুকি সুইফট, এটা 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন এবং ডক্টর চালিত গাড়ি।
এটা কত মডেল? দর্শক দেখেন, গাড়ির সামনে লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, ফগ লাইট ইনস্টল আছে, সামনে লুকসটাও তো অরিজিনাল, তাই না?
ভাই এই গাড়িতে আপনার 0% টলারেন্স না, মানে 100-এ 100% সব অরিজিনাল এবং no scratch, no dent, no accident history,
আমি যদি সহজ কথায় বলি, একটা নতুন গাড়ি যেরকম কন্ডিশনে থাকবে অ্যাজ ইউজুয়াল সেম পাচ্ছি ইনশাআল্লাহ।
ওরকমই পাবেন। আর নর্মালি ডাক্তাররা গাড়িগুলো খুব মেনটেনেন্স করে, খুব ভালো চালায়, তো সেক্ষেত্রে গাড়িগুলো ভালো থাকে এবং মাইলেজ কিন্তু খুবই কম চলছে।
জি জি জি।
এটা আপনার অনলি 57,176 কিলো চলছে,
আর এটা কি এখন শুধুমাত্র তেলে আছে নাকি অন্য কোনো ফুয়েল আছে?
শুধু তেলে আছে ভাই এটা।
এখনো তেলে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, শুধুমাত্র তেলে আছে, আর কোনো কিছু করা হয় না এই পর্যন্ত।
দর্শক, রঙের আপনারা যদি সিম্পল ভাষায় বলি, এই যে জাস্ট ছোট কিছু স্ক্র্যাচ আছে, যেটা ন্যাচারাল একটা গাড়ি পুরাতন হলে এটা থাকবেই, বাট এই গাড়িটা কিন্তু রঙের কোনো টাচ আপ নাই।
হ্যাঁ নাই
সিম্পলি যদি আমরা বলি, যা আছে ওই স্ক্র্যাচগুলোই চাইলে পলিশ করে নিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই পাশে যদি দেখাই, সুজুকির অরিজিনাল গ্লাসের যে লোগোগুলো সেগুলো কিন্তু পাচ্ছেন। আর এটা যেহেতু ডক্টর ইউজ গাড়ি, যে দেখেন আপনার সিলগুলো কিন্তু গাড়ির সাথে ইউজুয়াল থাকছে। আর আমার জানার মতো উনিই তো ফার্স্ট পার্টি, তাই না?
জি, একদম ফার্স্ট পার্টি। এই যে ওনারে দেখেন, এই যে দেখি ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে ওনার।
জি, একদম ফার্স্ট পার্টি।
আর এই যে কাগজ দেখেন, 2026 ফিটনেস, এই ট্যাক্সও 2026 28 জুলাই।
জি, মানে 25 সাল নিয়ে আর কোনো টেনশন নাই।
না না, এক বছর পুরো পুরো ফুল আছে, ঠিক আছে
আপনি আগামী বছর যাইয়া পেপার নিয়ে ইনশাল্লাহ চিন্তা ভাবনা করবেন। আমরা যদি এখান থেকে দেখাই, দেখেন অরিজিনাল যে রিমটা আসছে ওটাই আছে গাড়ির সাথে, টায়ারগুলো কিন্তু নতুনের মতো পাচ্ছেন ইনশাল্লাহ।
জি,
ইনফ্যাক্ট চারটা টায়ারই কিন্তু একই রকম কন্ডিশনে আপনারা পাবেন। আর বডি কালারটা যদি আমি একটু দূর থেকে দেখাই, দেখেন কতটা চমৎকার থাকছে।
খুবই সুন্দর কালার।
আর এটার আবার পিছনে যে সেন্সর আছে ভাই, সেন্সরগুলো কি অ্যাক্টিভ?
জি ভাই, এটার ভেতরে আপনার পার্কিং সেন্সর আছে, ঠিক আছে, হ্যাঁ অ্যাক্টিভ, এবং ডিস্টেন্স সেন্সর আছে এবং ব্যাক ক্যামেরা আছে।
জি, এটা কি অ্যাক্টিভ আছে? মাশাআল্লাহ। দর্শক দেখে রাখেন, সেন্সর কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছে।
এই যে ব্যাক ক্যামেরা, এটা ব্যাক ক্যামেরা, এই সেন্সর।
বাট দাম শুনলে অবাক হয়ে যাবে দর্শকরা, তাই না?
হ্যাঁ, দাম মানে অর্ধেকেরও কম দামে। বর্তমানে এই একটা গাড়ি তো আপনার 29 লক্ষ টাকা প্রাইস, ব্র্যান্ড নিউ, যেহেতু একটা ব্র্যান্ড নিউ আসে তো আমরা অর্ধেকের কম দামে দিয়ে দেবো এটা।
অর্ধেকেরও কম দাম ইনশাআল্লাহ, অর্ধেকের কম দাম। একটু ব্যাকডালাটা খুলে দেখান, আমরা একটু ব্যাকডালাটা দেখাই দিই।
মেইনলি আমি দর্শকদের যেটা বলতে চাই, সুইফট গাড়িটা প্রধানত একটা পার্সোনাল ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা গাড়ি। এই গাড়িটা আপনি দেখা গেছে একটা এসইউভির ব্যাকআপ হিসাবে ব্যবহার করা যায়, তাই না ভাই?
দেখেন। জি
আর এটা কিন্তু ছোট একটা সাইজের গাড়ি হলেও পারফরমেন্সে কোনো কমতি নাই।
ভাই, মাইলেজ কিন্তু চমৎকার দেয়।
কিরকম মাইলেজ দিবে?
মাইলেজ আপনি আউট অফ ঢাকায় প্রায় 18 পাবেন, আর ঢাকার ভিতরে পাবেন 12 থেকে 14।
18 প্লাস।
আমি নিজে কিছুদিন আগে কুমিল্লা ড্রাইভ করে গেছি, মাত্র 2000 টাকা তেলে কুমিল্লা যাওয়া আসা এবং ঘোরা সম্পূর্ণ কমপ্লিট আমার।
মাশাআল্লাহ। অনেক সময় তো এটা সিএনজিতেও সম্ভব হয় না।
এবং হ্যাঁ, কুমিল্লা মুরাদনগরে গেছি, সেখান থেকে গেছি আসছি এবং ওখানেও আবার ঘুরছি, 2000 টাকা তেলে আমার হয়ে গেছে।
দর্শক দেখে রাখেন, তেলে চালিত একটা গাড়িতে আপনি প্রায় 15 অ্যাভারেজ পাবেন।
জি
ইভেন বাইরে গেলে, ঢাকার বাইরে গেলে 17 থেকে 18 কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছেন।
ভাই, আরেকটা ব্যাপার আমি বলি, ধরেন অনেকে কি করে আপনার সুজুকি সুইফট বা সুজুকি গাড়ি সম্পর্কে জানে না, কিন্তু তারা নিতে ভয় পায় যে ভাই এই গাড়ি কেমন চিনি না জানি না।
জি জি,
ভাই গাড়ির গ্যারেন্টি আমি একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, তো গাড়ির গ্যারেন্টি যদি আমি আপনাকে দিই তাহলে তার কিছু বলার থাকে না, ঠিক আছে?
সেটা তো অবশ্যই।
এটা লাইবিলিটি আমার, আমি যে গাড়ি আপনাকে দিব সেটা লাইবিলিটি আমি নিব, ঠিক আছে?
আর একটা বিষয় এখানে ক্লিয়ার করে দিতে চাই, আপনি গাড়ি যেভাবেই নিতে চান চেক করায় নিতে পারবেন, তাই না?
হ্যাঁ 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 সব,
অবশ্যই ইনশাআল্লাহ। এই পাশ থেকে যদি দেখেন চমৎকার একটা লুক পাচ্ছেন গাড়িতে। আর আলহামদুলিল্লাহ কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমরা দেখি নাই, অরিজিনাল কালার আছে, যা টুকটাক মানে দেখা গেছে রঙের আচর টাচর আছে, এইগুলাই বেসিক জিনিস।
হ্যাঁ
পুশ স্টার্ট গাড়ি, অরিজিনাল মিটার সহ পাচ্ছেন। ভিতরের কন্ডিশনটা খুবই চমৎকার, এসি 100% ফুল পাচ্ছেন, সিট কভার করা আছে যেভাবে সেটা আরো বছরখানেক চালানো যাবে। আর এটা কিন্তু একদম কমপ্লিটলি একটা নতুন গাড়ির ফিল আপনাকে দিবে, যে আপনি একটা 24-25-এর গাড়ি নিলে যেরকম একটা ফিল পাবেন, এটাও সেম ফিল দেবে, তাই না ভাই?
জি হ্যাঁ, দেখেন আমি, হ্যাঁ
জি, ভিতরটা ঠিক দেখাই দেয়। এই যে দেখ
এই স্টার্ট দিলাম আমি, ঠিক আছে? দেখেন
ভাই, মাইলেজ মিটার মাইলেজটা তো অরিজিনাল, তাই না?
একদম 100%, 57,732।
57,732 কিলোমিটার। দর্শক দেখে রাখেন। আর খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। সত্যিকার অর্থে যারা একটা ফ্রেশ ইউনিট খুঁজে ফ্যামিলি ইউজের জন্য বিশেষ করে, এই গাড়িটা কিন্তু দেখতে পারেন অবশ্যই।
হ্যাঁ ভাই, যারা অল্প প্রাইসের মধ্যে উইদাউট হ্যাসেলে গাড়ি চান, মানে আপনি গাড়ি নেবেন কিন্তু কোনো প্রবলেম ফিল করবেন না, বা আপনি ভালো গাড়ি চাচ্ছেন, যে একটা গাড়ি নিলে আসে না যে আজকে প্রবলেম কালকে প্রবলেম, মানে অতিষ্ঠ হয়ে যায় মানুষ। আমি নিশ্চিন্তে বলতে পারি এবং হচ্ছে যে আমি কনফিডেন্টের সাথে বলতে পারি, আমি বলা চলে গ্যারেন্টিও দিব আপনাকে, এই গাড়ি নিলে আপনি 5 ইয়ার্সে আপনার কোনো হ্যাসেল হবে না, হ্যাসেল ছাড়া গাড়ি চালাতে পারবেন এবং দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। কত টাকা দাম এটা দিবেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আপনি একটা গাড়ি নেবেন ভালো চলবে, যখন আমার প্রতি আপনার কনফিডেন্ট আসবে, আমাকে চিনতে পারবেন, ঠিক আছে? এবং আমি নিজে একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, সো আমি কখনোই চাই না যে আমার মানে একটা গাড়ি নিয়ে কেউ হ্যাসেল হোক, ঠিক আছে?
না সেটা তো অবশ্যই।
কারণ আমার কাজ হচ্ছে প্রবলেম সলিউশন করা, সো আমি কারো প্রবলেম ক্রিয়েট হোক এটা কখনোই চাই না আমি।
জি আচ্ছা, আমি আরো একটা ইনফো দর্শকদের জানাতে চাই, অনেকে সুজুকি গাড়ি ইউজ করেন, তারা হয়তো গাড়ি নিয়ে অনেক সময় প্রবলেম পড়তেই পারে, কারণ যেহেতু আপনার এই গাড়ির সম্বন্ধে ইউজাররা একটু কম জানে, মেকানিকদের কাছে গেলে অবশ্যই সমাধান পাবে।
হ্যাঁ হ্যাঁ
বাট যদি এই ধরনের কোনো সমস্যায় পড়ে যান যে সলিউশন পাচ্ছেন না, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই ভাই, আমি বেসিক্যালি সুজুকি এক্সপার্ট। আমি সুজুকিতে অনেক বছর ছিলাম, উত্তরা মোটরসে ছিলাম, ওখানে আমি অনেক বছর কাজ করেছি ইঞ্জিনিয়ার হিসেবে।
জি
তো আপনার সুজুকির যে কোনো প্রবলেম যে কোনো প্রবলেম সলিউশন আমার কাছে আছে। এবং আপনার এখনও অনেক জায়গা থেকে যারা সুজুকি গাড়ি নিয়ে প্রবলেম করে আমার কাছে আসে, ইনশাল্লাহ যারা আসেন তাদের পারফেক্ট সলিউশন দেয় এবং সেটা কন্টিনিউ থাকে। মানে যে আমি সলিউশন করে দিলাম, দুদিন পরে আবার প্রবলেম ক্রিয়েট হলো, বিষয়টা এরকম না, একদম পারফেক্ট সলিউশন হয় এবং সেটা অনেক দিন পর্যন্ত স্থায়িত্ব থাকে এবং ভালো ইউজ করতে পারে গাড়িটা।
জি, আর এই সোর্সেই কিন্তু ভাই বললেন যে আমার এই গাড়িগুলো কিন্তু চেক করা আছে, যেমন এই গাড়িটা ইনশাল্লাহ 5 বছরের আর টেনশন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, টেনশন করতে হবে না ভাই, এটা নিশ্চিত।
সো ভাইয়া কত টাকা দাম থাকবে এটা?
ভাইজান এটা আস্কিং প্রাইস, মানে সামান্য কিছু কমানো যাবে, আস্কিং প্রাইস 12,60,000 টাকা,
মানে অর্ধেকেরও তো কম হয়ে গেল।
অর্ধেকের অনেক কম। মানে আপনি গাড়ির দিকে কোনো কোশ্চেন নাই, 100% ফ্রেশ, এতটুকু আমি বলতে পারি।
জি ইনশাল্লাহ।
ব্যাস, মানে আপনি কোনো গাড়ি নিয়ে কোনো প্রবলেম করবেন না, কোনো হ্যাসেল ফিল করবেন না আপনি, এটা নিশ্চিত থাকেন আপনি ইনশাআল্লাহ।
সো দর্শক, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, full paper update, doctor use গাড়িটা পেয়ে যাচ্ছেন 12 লক্ষ।
জি, 60,000 টাকা মাত্র, অল্প কিছু।
তারপরও অল্প কিছু হলেও ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি
যারা বাইকের রেটে একটা গাড়ি চান, আমি একটা কথা বলতে চাই, একটা বাইক কিনতে গেলে কিন্তু আপনার একটা ন্যূনতম বাজেট লাগবে, তাই না?
জি জি জি
একটা বাইকের যেই রকম মাইলেজ পাবেন সেই রকম মাইলেজ ইনশাল্লাহ এই গাড়িতেও পাবেন।
জি ভাই, এটা সম্পর্কে বলি ভাই, এটা হচ্ছে মডেল সুজুকি আল্টো,
জি
2011 মডেল, রেজিস্ট্রেশন 2012।
জি,
এটা হচ্ছে গিয়ার কিন্তু ম্যানুয়াল, হর্স পাওয়ার অনেক বেশি। মানে এই গাড়ি নিয়ে ধরেন আমি রাজশাহীতে যাতায়াত করি, এই গাড়ি কিন্তু আমি নিজে ইউজ করি।
মানে হাইওয়ে তো কমনলি চালানো যাবে।
হাইওয়েতে আপনার হেভি স্পিড, যে মানে যারা ইউজ করছেন সুজুকি আল্টো তারা এই সম্পর্কে জানেন, ঠিক আছে।
জি
খুবই ভালো গাড়ি এবং মেনটেন্যান্স খরচ খুবই কম।
আচ্ছা,
যারা ধরেন অল্প বাজেটে একটা বাইক আছে, এখন ফ্যামিলি বড় হয়েছে, আপনারা একটা গাড়ির প্রয়োজন, তারা কিন্তু এই গাড়ি নিতে পারেন। আপনার ওই বাইকের খরচে এই গাড়ি চলে যাবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিই, এটা কিন্তু তেলে চালিত গাড়ি, সিএনজি এলপিজি কিন্তু করানো হয় না, চাইলে করানো যায়, বাট আমি একটা কথা বলবো, এটা তেলে চালানোই সবচাইতে বেশি ভালো।
জি না না, সিএনজি এলপিজি নাই এটা। হ্যাঁ, তেলেই তো আপনি ভালো মাইলেজ পাওয়া যায়। এটা আপনার ঢাকার ভিতরে 14 পাবেন, আউট অফ ঢাকায় 18 থেকে 20।
মাইলেজটা আনুমানিক কিরকম পাবে? 14, তাহলে তো অনেক, 18 থেকে 20।
হ্যাঁ, নিশ্চিন্তে পাবেন।
কমনলি তাহলে আমরা যদি বলি 15 থেকে 16 অ্যাভারেজ, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন,
হ্যাঁ পারেন ভাই। অনেকে বলতে পারেন যে ভাই এত ছোট গাড়ি এত কম দাম, তো এসি কাজ করে কিনা? ভাই এসি 100% কাজ করে এবং engine gear box AC guarantee আছে।
হ্যাঁ গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো আপনি 100% কাজ করে। অর্থাৎ এটা একটা পার্সোনাল ইউজ গাড়ি ভাই, একটা পার্সোনাল ইউজ গাড়িতে কখনো মানে কোনো ডিস্টার্ব নিয়ে চলতে পারে না,
জি জি জি, আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিই, আপনারা কিন্তু গাড়ির পেপারস আপডেট পাচ্ছেন, নাম পরিবর্তন করা যাবে, তেলের গাড়ি, আবার এসি পাচ্ছেন 100% ওকে, তাও আবার কি একটা বাইকের রেটে ইনশাআল্লাহ।
বাইকের রেঞ্জে পাচ্ছেন।
হ্যাঁ
এবং হচ্ছে যে মানে যাদের গাড়ি চালানোর শখ আছে কিন্তু আপনার বাজেট আছে বাইকের প্রায় বাজেট, আপনারা কিন্তু এই গাড়ি নিতে পারেন নিশ্চিন্তে।
অবশ্যই,
এবং এই গাড়িটি মানে সুজুকির মধ্যে খুবই জনপ্রিয় গাড়ি কিন্তু ভাই, সুজুকি আল্টো।
না সেটা তো অবশ্যই কম বাজেটের মধ্যে একটা, যদি আমি এক কথা বলি, পার্সোনাল ইউজেবল একটা ভালোই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু অনেকে দেখা গেছে যারা ড্রাইভিং শেখাতে চান তারাও ইউজ করতে পারেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ, তারা করতে পারবেন। আবার স্কুল কলেজে যারা ওই ছোটো বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে চান, স্কুলে নিয়ে আসা করার জন্য, আপনার বাজার করার জন্য, এবং ঢাকার ভিতরে চিপা চাপা গলিদের ভিতরে আপনি এই গাড়িটা খুবই বেস্ট।
জি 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 অবশ্যই ইনশাআল্লাহ। সো এক কথা যদি আমরা বলি, গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশন আপনারা পাচ্ছেন।
প্রত্যেকটা ডোর থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আর গ্লাসগুলো ওকে আছে, সিলভার কালারের গাড়ি, তেলের গাড়ি, ফুল পেপার আপডেট সহ ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
কত টাকা দাম ভাই এটা?
ভাই 3,20,000 টাকা।
3,20,000। আবার ফিক্স করে দিলেন না তো?
না না, 3,20,000 সামান্য কিছু ভাই কমানো যাবে, যে ভাই এসে দেখবেন তাকে সামান্য কিছু অনার করবো।
জি
অলরেডি মানে কথাবার্তা চলতেছে, হয়তো চলে যাবে। যারা যে নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন প্লিজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একে একে কিন্তু আমরা দুইটা সুজুকির গাড়ি দেখে নিলাম।
জি
এখন অনেকে বলবো ভাই টয়োটার কোনো গাড়ি দেখাবেন না নাকি?
আচ্ছা আছে,
ভাই ভিডিও পাবে আর টয়োটার গাড়ি থাকবে না, এটা প্রায় অসম্ভব।
টয়োটা আছে ভাই। জি
এই যে চলে আসলাম একটা চমৎকার টয়োটার অ্যাকোয়া গাড়ি নিয়ে। এটার মডেল কত ভাইয়া?
ভাই, মডেল 2017, রেজিস্ট্রেশন 2022। এ দেখেন বাংলাদেশ প্রতিদিন সাংবাদিকের গাড়ি, ওই ভাইয়ের পার্সোনাল গাড়ি, ভাই কিন্তু আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
গাড়িটা চেঞ্জ করবে হলো ভাই, নতুন একটা গাড়ি নেবে, ওনার ফ্যামিলি বড়, তো যার কারণে ছোট গাড়িটা ওনার মানে কষ্ট হয়ে যায়। তো এখন উনি এটা চেঞ্জ করে বড় একটা গাড়ি নেবে, যার কারণে উনি কিছুদিন আগে কিনেছে গাড়িটা এবং খুবই অল্প মাইলেজ, এখনো পর্যন্ত রিকন্ডিশন কন্ডিশনেই আছে।
এটা কত মডেল বললেন?
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
তাহলে তো খুব বেশি দিন হয়ও না, এখন 25 চলে, মাত্র 2-2.5 বছরের মতো হয়েছে।
হ্যাঁ, বেশি দিন হয় নাই। হ্যাঁ, এবং অল্প চালায় খুব।
দর্শক দেখেন খুবই চমৎকার একটা লুকের গাড়ি, গাড়ির কালারটা অরিজিনাল পাচ্ছেন, ভিতরে পেয়ে যাচ্ছেন পুশ স্টার্ট, তারপর এটা কিন্তু ডিজিটাল মিটার থাকে, আর ওভারঅল লুকটাও কিন্তু খুবই চমৎকার। দুই পাশে দুইটা কাপ হোল্ডার পেয়ে যাবেন, সিটটা কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি সিট কভার করা, কালারটাও কিন্তু গাড়ির সাথে ম্যাচ করেই করা হয়েছে। আর সম্পূর্ণ গাড়ির বডিটা আপনারা দেখেন, এখনো পর্যন্ত যে লাইনগুলো আছে জাপান থেকে যে লাইনগুলো এসেছে সেম আছে ইনশাল্লাহ। তো যেহেতু সাংবাদিকের ব্যবহার করা গাড়ি, এটা কিন্তু 100% পার্সোনাল ইউজ হয়েছে, কখনোই আদার্স কোনো কাজের জন্য ব্যবহার হয় না ইনশাল্লাহ। তো গাড়িটা সামনাসামনি এসে দেখতে পারেন, এটাই হচ্ছে মূল কথা। ভাইয়া পেপারস কতদিন আপডেট আছে?
পেপারস ভাই 1 বছর ফুল, 26 26, 26শে জুলাই, 26শে জুলাই।
26-26 ফুল আপডেট সব। আচ্ছা, এটার ব্যাটারি কন্ডিশন কিরকম হবে আর চাইলে অ্যানালাইজিং সেন্টারে চেক করানো যাবে কিনা?
ভাইজান আমি একটু ডিটেলস বলি সংক্ষেপে।
জি
সেটা হচ্ছে যে মানুষ হাইব্রিড গাড়ি অনেকে ভয় পায়।
জি
কেন ভয় পায়? মূলত হচ্ছে যে হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টার যারা ইউজ করেন এই গাড়ি সম্পর্কে তারা জানেন। তো এই গাড়িতে আপনার প্রথম কথা হচ্ছে ব্যাটারি বুস্টারটা 100% ওকে আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে এবং এর হেলথ আছে আপনার 99%। আপনি স্ক্যানার দিয়ে চেক করে নেবেন।
মাশাআল্লাহ, জি
সেকেন্ড কন্ডিশন হচ্ছে ব্যাটারি, হাইব্রিড ব্যাটারি। এটা হাইব্রিড ব্যাটারি 99% আপনার হেলথ আছে, এটা আপনি চেক করে নেবেন, মানে ডিটিসি ডাটা ট্রাভেল কোড check করে নেবেন স্ক্যানার দ্বারা। যারা এই গাড়ি সম্পর্কে, হাইব্রিড গাড়ি সম্পর্কে জানেন তারা এসে চেক করে নেবেন। আপনার এই যদি বুস্টার এবং হাইব্রিড ব্যাটারি যদি ভালো থাকে, এই হাইব্রিড গাড়ির চেয়ে ভালো অন্য কোনো গাড়ি নেই। মাইলেজ কারণ অনেক ভালো পাবেন এবং খুবই স্মুথ, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আর যদি ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র প্রবলেম হয়, ঠিক আছে, সেটা লাইব্রেরিতে আমি
অবশ্যই। তো দর্শক চমৎকার একটা গাড়ি কিন্তু আমরা দেখে নিলাম, এটা কিন্তু আপনারা সরাসরি এসে দেখতে পারেন। আর আমি একটা জিনিস এখানে বলে দিতে চাই, সুজুকির মাইলেজ তো আমরা বললাম, এখন বলবে ভাই এটার কিরকম মাইলেজ?
<laughs> এটা অনেক
আমি এক কথা আপনাকে বলে রাখি, 20 সংখ্যাটা আপনার মাথায় আগে রাখে রাখেন, তাই না ভাই?
আগে রাখতে হবে। জি জি অবশ্যই।
20-এর উপরেই যাবে, নিচে নামবে।
ও 31.2, 31.2 পাওয়া গেছে এই যে আপনার।
মাশাআল্লাহ। আমি একটা কথা বলে রাখি দর্শকদের, প্রিয়াস এবং অ্যাকোয়া দুইটা হচ্ছে টয়োটার গাড়ি। প্রিয়াস হচ্ছে সর্বোচ্চ মাইলেজ দেয়, আর সেকেন্ড হচ্ছে অ্যাকোয়া।
জি জি
সো অ্যাকোয়ার অ্যাভারেজ মাইলেজটা হচ্ছে 24 থেকে 25।
জি
সো 20 সংখ্যাটা এই যে বললাম যে আগেই মাথায় নিয়ে রাখবেন, মাইলেজের রাজা বলা হয় এই গাড়িকে হাইব্রিডের মধ্যে।
হ্যাঁ, এটা কেন আমি বলি, এখানে একটা বিষয় আছে, যে গাড়ির আপনার ব্যাটারি হেলথ যত ভালো, ওই গাড়ির মাইলেজ তত ভালো দিবে আপনাকে ব্যাটারি।
জি মাশাআল্লাহ। আর এটা 31 পয়েন্ট সামথিং, মানে অবিশ্বাস্য একটা মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা অবশ্যই, কারণ ব্যাটারি অনেক টাফ।
একটা বাইকেও কিন্তু 30 পাওয়া এখন অনেক টাফ।
হ্যাঁ,
একটা জিক্সার গাড়ি যদি তুলনা দিই আমরা, যেটা বাংলাদেশে কম আর অনেক, এটা কিন্তু খুব বেশি একটা মাইলেজ দিচ্ছে না এখন।
28, 30, হ্যাঁ
বাট আপনি দেখেন অ্যাকোয়া গাড়ি আপনাকে, এটা কিন্তু 22-এর গাড়ি, একটা 22-এর জিক্সারের সাথে যদি তুলনা দিই সেক্ষেত্রেও কিন্তু মাইলেজটা আগানো।
31 দিচ্ছে,
তো যাই হোক, ফ্যামিলি কার একটা না একসাথে তিনটা গাড়ি দেখালাম।
অনেক আগানো।
সো এখন আমরা অ্যাকোয়া গাড়িটার দামটা জেনে নেবো। ভাইয়া কত দাম?
ভাই এটা সত্যিকার অর্থে রিকন্ডিশন কেনা হয়েছিল, তো এখন ভাই মানে তার শখের গাড়ি বলা চলে এটা, ভাই আছেন তো তার শখের গাড়ি চেঞ্জ করে ফেলবে, প্রাইসটা উনি যেই দামে কিনেছেন তার চেয়ে কিছু কমে বিক্রি করে দিবেন, অনেক কমে।
ইনশাল্লাহ। জি
মানে একটা রিকন্ডিশন গাড়ি কিনতে তো অনেক, এখান থেকে 7-8 লাখ টাকা কমে যায়, আপনি 17,80,000 টাকা হলো আস্কিং প্রাইস।
1780।
হ্যাঁ, এখানে কিছু আলোচনা সাপেক্ষে কমানো যাবে ভাই, ঠিক আছে।
সো দর্শক, আমি যদি অ্যাভারেজ বলি, এই গাড়িগুলো কিন্তু আপনার 19 প্লাস দামে আছে বর্তমানে।
জি
তো আপনি যেহেতু 17 প্লাসে পাচ্ছেন, তুলনামূলক একটু কমই পাচ্ছেন, তারপর আবার কথা বলা যাবে। আপনার কাছে যদি বাই এনি চান্স মনে হয় যে মার্কেট রেটের থেকে একটু বেশি হচ্ছে, আপনি ফিজিক্যালি এসে গাড়ি দেখতে পারবেন, দামাদামি করতে পারবেন এটা।
হ্যাঁ, এই গাড়ি কিন্তু ভাই রিকন্ডিশন গাড়ি নিলে মানে আপনি যেমন ফিলটা পাবেন বা যেই কন্ডিশনে পাবেন সেম আপনি,
জি। আর এখানে কিন্তু একটা খরচ বাইচে গেল ভাই।
হ্যাঁ
এই যে নাম্বার প্লেটটা করতে কিন্তু একটা রিকন্ডিশন গাড়ি আনুমানিক কত টাকা লাগে ভাই?
খরচ বেড়ে গেছে। হ্যাঁ, আপনি তো 1,60,000 টাকার মতো লাগবে না,
দেড়ের নিচে পারা পসিবলই না, বাট এখন কিন্তু নর্মাল নাম ট্রান্সফারে যা লাগে।
হ্যাঁ যা লাগে তাই।
জি ইনশাল্লাহ। সো একে একে আমরা অ্যাকোয়া দেখলাম, এখানে সুজুকি জেন, এই পাশে দেখলাম আমরা সুইফট, সবগুলো গাড়ি আছে ভাইয়ের কাছে, হাউস পার্কিং ইনশাল্লাহ।
আবার পেপার ফুল আপডেট।
ভাইয়া ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে আপনার মিরপুর ইসিবি চত্বর, মিরপুর ইসিবি চত্বর, এখানে এসে আমার কল দিলেই হবে।
আজকে দেখেন মানে রৌদ্র ছিল যখন আমরা আসছি, তাই কিন্তু আমরা এই যে এক নজরে যদি এরিয়াটা দেখাই, মিরপুরে যারা চিনেন বুঝে বলতেছে আমরা কোথায় দাঁড়িয়ে ভিডিও করতে আসছি।
কালশি মোড় এটা। জি,
তো ইনশাল্লাহ আসেন, এখান থেকে জাস্ট 100-200 মিটার সামনেই ভাইদের হাউসে এসে গাড়িগুলো দেখতে পারবেন। সো ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা ইনশাল্লাহ তারপর ভিডিওটা শেষ করব।
আমার ফোন নাম্বারটা হচ্ছে ভাই 01724462436।
আর এখানে কিন্তু আমরা দুইটা নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে দুটাতে যোগাযোগ করতে পারবেন, দুটাতেই হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
জি,
অনলাইনে কল দিতে পারেন, অফলাইনে কল দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিন, একটা লাইক করে দিন, আর যদি পারেন ভালো হোক খারাপ হোক একটা কমেন্ট করে দেন, যাতে আমরা বুঝতে পারি যে আপনাদের চাহিদা কি।
হ্যাঁ কমেন্টস করে দিন।
তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ যারা ভিডিওটা পুরোটা জুড়ে দেখছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকবেন।